ঘোরা না, হ্যাঁ হ্যাঁ বাকি আছে, এখন আধ ঘন্টা বাকি আছে, বারোটা
ও তো মা আমাকে ওখানে
বারোটা বারোটা।
ওয়েট করতে হবে। তারপর তারপরে কিছুক্ষণ পরে আহ, কি- কিছুক্ষণ পরে ডাক্তারবাবু বলছে বাচ্চা ঠিক আছে। তখন নটার সময় দুজন ডাক্তার দুবার দেখলো, নিচে আছে এখন, মানে এতে নিয়ে যায়নি ওয়ার্ডে, নিচে আছে। তারপরে আবার ঠিক নটা ঠিক দশটার দিকে বলছে যে একে সিজার করতে হবে, ডাক্তারবাবুরা বলছে।
এরা কি জুনিয়র ডাক্তার না সিনিয়র ডাক্তার?
সেটা তো আমরা কে ডাক্তার কে আমরা তো বলতে পারবো না, ভিতরে কে ডাক্তার, এখন সবাই তো ডাক্তার সেখানে।
তারপরে কি হলো?
তারপরে বললো যে সিজার করতে হবে, আমি বলছি, ঠিক আছে হোক। তখন ভিতরে ভিতরে চলে গেল, নিয়ে চলে গেল ওকে সিজার রুমে, যেটা নিয়ে গেল আর কি ওকে। এবারে সেখানে গিয়ে ওকে আমার স্ত্রীকে তো- তো ওর ভিতরে তো আমরা কি হয়েছে জানি না। তারপর তখন আমার স্ত্রীকে প্রথম স্যালাইন দিয়েছে সেখানে, ওখানে কাপড় টাপড় চেঞ্জ করে স্যালাইন দিয়েছে ওর ডাক্তারটা।
ওয়ারে
ওরা সেই স্যালাইন দেওয়ার পরে কিছুক্ষণ মানে দু ঘন্টা এমনি বসিয়ে রেখেছিল, তারপরে স্যালাইন দিয়েছে। এবারে স্যালাইন দেওয়ার পরে আমার স্ত্রী সেখানে অসুস্থ হয়ে পড়েছিল স্যালাইন দেওয়ার পরে। তখনই সেই স্যালাইন মনে হয় খুলে দিয়েছে আমাদের। তারপরে ধরো আমার স্ত্রীকে আজকে জিজ্ঞেস করতে বলছে, ওটা ভিতর থেকে যখন প্রথম এটা, তখন কিন্তু সিজার হয়নি, তখন সেই স্যালাইনই দিয়েছে।
ওই সেলাইনটা ভেতর থেকেই দিয়েছে।
সেটা দেওয়ার পর অসুস্থ হওয়ার পরে আমার স্ত্রীর প্রেশার একদম ডাউন হয়ে গেছে একদম।
আচ্ছা,
প্রেশার ডাউন হওয়া যাওয়ার পরে ডাক্তারবাবু বাইরে এসে বলছে আপনার স্ত্রীকে এখনই সিজার করা যাবে না, প্রেশার ডাউন হয়ে গেছে, আপনার স্ত্রী সিরিয়াস কন্ডিশন, ওবারে বাচ্চাকে না স্ত্রীকে বাঁচাতে চাইছেন সেটা বলুন, দুজনের মধ্যে একজনকে বাঁচাতে পারবো। দিয়ে আমি আমি বললাম আমি বললাম যে আমি বললাম যে ওটা সই কর- আহ, ওটা সই করতে হবে আপনাকে একটা, আপনি কাকে চাইছেন?
এই তো বলেছি।
আমি তখন বলছি, আমার স্ত্রীকে চাইছি। তখন ডাক্তারবাবু তাহলে ওয়েট করে যাচ্ছি, এখন তাহলে ওর ওটিটা হবে না, অন্যজনের হবে। দিয়ে আমাকে ওয়েট করে দিল। দিয়ে প্রথম তখন ভিতর থেকে, তারপরে তার তো জানি না, ভিতর থেকে একটা স্যালাইন মানে কাগজে টুকরা কাগজে চার বোতল স্যালাইন লিখে দিয়েছে। স্যালাইন কিনলাম বাইক থেকে ওটা,
এটা ছোট পার্চি কাপড়ের কাগজ যেগুলো,
হ্যাঁ হ্যাঁ। দিয়ে স্যালাইনটা কিনে তখন ঢু- ঢুকেছে, তার কিছুক্ষণ পরে ওষুধ লিখে দিয়েছে, সেটা দিয়েছে। তারপরে তারপরে বুঝতে পারলাম যে সেই স্যালাইন তারপরে চালিয়েছে। তারপরে তারপরে সিজারটা আমার করেছে ঠিক ভোরের দিকে। তারপরে
মানে বৃহস্পতিবার ভোর রাত।
পাঁচটা
ভোর ভোরে হ্যাঁ, সিজারটা তখন করেছে। বলছে ওবারে ঠাকুরের উপরে ভগবান, ওবারে আমরা আর কিছু করতে পারবো না, ওবারে ওটি করে দিচ্ছি। তখন ভিতরে বর্তমান ও পাঁচটার দিকে দিয়ে বেরিয়ে এসে,
ওটিটা হচ্ছে পাঁচটার সময়, পুরা ওটি করা পুরা পাঁচটা, পাঁচ চারটের
আপনি একটু থামুন না দেখি, বলো।
দিয়ে বেরিয়ে যখন বেরিয়ে এসে তখন বাচ্চাকে মার হাতের কোলে দিয়ে দিয়েছে বাচ্চাটাকে, দিয়ে ভিতরে চলে গেছে, ভিতরে চলে গেছে বাচ্চাকে নিয়ে মা। তার কিছুক্ষণ পরে ডাক্তারবাবুরা আমাকে ডাকলো সবাইকে, মানে টোটাল পাঁচ ছজন না সাতজনকে টোটাল ডাকলো আর কি। ডাক্তারবাবু ভিতরে ঢুকতে দিয়েছে আমাকে। সেখানে ডেকে বলছে যে পাঁচজনের মধ্যে মানে তিনজন না চারজনকে বলছে যে আপনাদের পেচ্ছাপ হচ্ছে না, মায়েদের মানে সিরিয়াস কন্ডিশন, বাচ্চা পেচ্ছাপ হচ্ছে না, এ হচ্ছে না, এরকম বলছে আর কি।
তাহলে আপনার স্ত্রীর নাম ছিল কি নাম ওনার?
হ্যাঁ, আমার স্ত্রীরও নাম ছিল তখন রেখা সাউ।
হুম, তারপরে
ওবারে তাদেরকেও সই করিয়েছে। তখন তাদের মধ্যে একজন সিরিয়াস কন্ডিশন আমার কলকাতায় আছে, ওর স্বামীও আমার কাছে ছিল আর কি, ওর কলকাতায় আছে, ওবারে ও আমার কাছে ছিল। দিয়ে ওর আগে আমার আগে সিজার ওর আগে হয়েছে।
তার বাচ্চা কেমন আছে?
তার বাচ্চা ভালো আছে, কিন্তু মা এখন কলকাতাতে আছে।
আচ্ছা, তারপরে আপনার ছেলে হয়েছিল না মেয়ে হয়েছিল?
আমার ছেলে হয়েছিল।
তার শরীর শারীরিক অবস্থা কেমন ছিল?
আমার স্ত্রী ছেলের ভালো না, সেই প্রথম মানে ইয়ে থেকেই, মানে সেখান থেকে বেরিয়ে একদম ডাইরেক্ট এর ভিতরে নিয়ে চলে গেছে, ভেন্টিলেশনে নিয়ে চলে গেছে।
ভেন্টিলেশন।
চিকিৎসক কি বলেছিল তখন?
চিকিৎসক বলছিল তখন প্রথম থেকে দুদিন মতন বলছিল যে খারাপ খারাপ, মানে ভালো নেই ব্রেন।
আজকে কি জানতে পারলেন?
আজকে নটার সময় জানালো যে বাচ্চা এরকম ইয়ে হয়ে গেছে।
আপনি কি মনে করছেন?
আমার তো মনে করছি, আমার আগে রিপোর্ট করেছি, বাইরে ডাক্তার দেখিয়েছি, সব কিছু ভালো, বাচ্চা কোনো সাইড ডিফেক্ট নেই, কিচ্ছু নেই, সবই ঠিকঠাক ছিল। এই স্যালাইনটা দেওয়ার পরে কিছু আমার মনে করছি যে স্যালাইনটা আগে যে দিয়েছিল, স্যালাইনটা দেওয়ার পরে তো আমার স্ত্রী অসুস্থ হয়ে পড়েছিল, অক্সিজেন দিয়েছে ভিতরে, তারপরে হয়তো আমার স্যালাইন চেঞ্জ করেছে তারপরে, এবারে তার কারণে তো আমার তো পেটের ভিতরে চলে গেছে তখন বাচ্চা তো
মানে সেলাইনের আর চিকিৎসা ত্রুটির জনিত কারণে
জন্য, হ্যাঁ জন্যই বাচ্চা কিছু ইয়ে হয়ে গেল। আমার
কতটা আতঙ্ক কাজ করছে?
আতঙ্ক তো হচ্ছে এখনো, ভয় তো আছি তো এই এখনো।
ভয়ের মধ্যে কি চাইছো তুমি, কি দাবি করছো?
আমি চাইছি যে ভালো করে তদন্ত হোক, কি করে আমার ছেলেটাকে মার।
তদন্ত কারা করবে?
ওবারে হ্যাঁ, আমার সিআইডি কালকে এসেছিল, আমাদের জিজ্ঞাসাবাদ করে চলে গেছে।
সিবিআই তদন্ত চলছে।
এই জন্য আমি চাইছি তার থেকে যেমনি ভালো আরো পদের লোক এসে যেমনি আরো তদন্ত করুক, আমি সেটাই।
মানে সিবিআই তদন্তের দাবি করছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম কি?
সন্তোষ সাউ, বাড়ি খাকুড়দা।
বাড়ি?
বলছি, সিআইডি তদন্ত শুরু হয়েছে,
মুখে বলেন।
হ্যাঁ,
আপনি কি সিআইডি তে সন্তুষ্ট না সিবিআই চাই?
হ্যাঁ,
ওবারে দেখুন সিআইডি তো কিছু কালকে কিছু আমাদের আর কিছু জিজ্ঞেস করলো না, শুধু নাম ফোন নাম্বার নিয়েই চলে গেল কালকে।
তোমরা কি চাইছো?
আমরা চাইছি যে যাতে তদন্তটা ভালো করে হোক, এরা যদি না করতে পারে তা বড় আর তার থেকে আসলে আসলে হ্যাঁ সিবিআই করুক।
সিবিআই। সিবিআই। স্বাস্থ্য ব্যবস্থার উপর ভরসা রইল?
না, স্বাস্থ্য ব্যবস্থা তো কোনো ভালো নেই, সবই এখানে চোর, এখানে ভিতরটাই চোরের রাজ্য এখানে। এখানে হ্যাঁ, এখানে তো টাকা, ভর্তি হলেও টাকা, ছাড়লেও টাকা, উপরকে উঠালেও টাকা, প্রথম থেকে টাকা শুরু করতে হয় এখানে।
ভিতরে ঢুকলে শুনলাম নাকি টাকা পয়সা সব।
এখানে
এখনো পর্যন্ত আপনার কাছ থেকে কত টাকা খরচ হয়েছে?
আমার কাছ থেকে এখনো সাত আটশো সাত আটশো টাকা মতন গেছে। ওবারে সিজার থেকে রুম থেকে বেরিয়ে এলে পাঁচশো টাকা দিতে হয়েছে, সাতশো বলছিল পাঁচশো দিয়েছি। সেখান থেকে হুইল চেয়ারে বেডকে নিয়ে যাবে, সেখানে দুশো টাকা চার্জ।
ঠিক আছে, আপনার নামটা একবার বলে দিন।
সন্তোষ সাউ।